নমস্কার বন্ধুরা, পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমার আগের ভিডিওতে অনেকেই বলেছিল যে নিত্য Pujor Jogar দেখাতে। আমরা যখন সন্ধ্যারতি নিয়ে আলোচনা করেছিলাম তখন আমাকে বলা হয়েছিল যে নিত্য পুজো নিয়ে আলোচনা করতে। তো নিত্য পুজো নিয়ে, নিত্য Pujor Jogar নিয়ে স্পেশালি কিছু কিছু জায়গা অনেক ভিডিওর কমেন্টে বলা হয়েছে আলোচনা করতে। আবার নিত্য পুজোর প্লেলিস্ট যখন করছিলাম আমরা, তখন আমাদেরকে বলা হয়েছিল যে নিত্য পুজোটা করে একদিনকে দেখাতে, মানে একদিন নিত্য পুজো করার সময় একটু রেকর্ড করে সেটাকে আপলোড করতে। তো আমরা আজকে একটু নিত্য Pujor Jogar কী করে করতে হয় সেটা নিয়ে একটু আলোচনা করব। আমরা খুব সিম্পলভাবে, আমি যেভাবে করে আমি সেটা দেখাচ্ছি, not necessary এরকমভাবে করতে হবে, আর শাস্ত্রে এরকম কিছু লেখা নেই যে এইভাবেই করতে হবে। তো আমরা মানে আমি যেভাবে করে আমি সেটা দেখাচ্ছি, কারুর এর সঙ্গেও মানে অন্যভাবে কেউ করতে চাইলে করতে পারে। আমার নিত্য যে দেবদেবীর পুজো হয় সেই অনুযায়ী তার জোগাড় হবে। তো যার যার যেরকম নিত্য দেবদেবী আছে তার তার সেরকম জোগাড় হবে। তো প্রথমে আমরা কিছু কিছু জিনিস এখানে জোগাড় করেছি, কারণ সব কিছু যদি ভিডিওতে দেখাতে চাই প্রচুর বড়, মানে চন্দন বাটা থেকে শুরু করে সব কিছু যদি ভিডিওতে দেখাতে চাই তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। তো আমরা এখানে চন্দন বেটে নিয়েছি দু রকমের, তিনটে বাটিতে করেছি, সাদাটা দুটো বাটিতে আর একটাতে লাল। এর দুটো কারণ, এক হচ্ছে আমার কালকে একটা দশোপচার হবে, তো দশোপচারে একটা বাটি চন্দন আমি দশোপচারের জন্য রেখেছি, এটা কোনো ম্যান্ডেটারি নয়, আমরা জেনারেলি ছিটিয়েই দিই। আমি অন্য দিনও রাখি না, আজকে রেখেছি তার কারণ আমি দুটো চন্দন কাঠ আমার টেস্ট করার ছিল, ঠিক আছে, দুটো চন্দন কাঠ টেস্ট করার ছিল, একটা বড় বাজার থেকে নেওয়া, একটা শ্যামবাজার থেকে নেওয়া। তো এইটা হচ্ছে বড় বাজার থেকে নেওয়া, এটা হচ্ছে শ্যামবাজার থেকে নেওয়া, আর লালটা ছিলই আমার, যাই হোক। তো ওই জন্য দুটো বাটিতে রেখেছি, এর মধ্যে একটা আমি দশোপচারে দিয়ে দেবো, আর একটা নর্মাল পুষ্পপত্রের সাথে সব দেবতার যেভাবে ফুল গন্ধ পুষ্প দিতে হয় সেইভাবে ইউজ করবো আর কি। তো এটা হচ্ছে একটা বাটিতে চাল নিয়েছি যেরকম লাগে, আর অল্প একটু সর্ষে নিয়েছি, কারণ সর্ষে ছেটাতে বিশাল মানে পরিষ্কার করতে অসুবিধা হয়, নিত্য পুজোতে যদি বেশি সর্ষে ছেটাই খুব সমস্যা। আর একটা দীপকাঠি নিয়েছি দশোপচারের জন্য, আমি একটাই দীপকাঠি ডেলি ইউজ করি, বাকি সবাইকে দীপার্থ উদকম, কারণ আমার দীপকাঠি আছে বানানো কিন্তু এই অল্পই রয়েছে, এই কটা মাত্র ঘিতে চোবানো রয়েছে এই কটা, তাও এইখানগুলো কোনা কোনাগুলো সাদা, এই সাদা সাদা হয়ে গেছে, ওগুলো আরেকবার করে ঘিতে চোবাতে হবে। যাই হোক, তো ঘিতে চোবানো বেশি নেই, আমি ওই জন্য একটা সিঙ্গেল পিস ইউজ করি। আর বাকি দীপার্থ উদকম, মানে কালকে যে দশোপচারটা হবে সেইখানে আমি এই দীপকাঠিটা ইউজ করবো, বাকি দীপার্থ উদকম। আচ্ছা, এবার এইখানে আমি কিছু নৈবেদ্যর থালা রেডি করে রেখেছি, নৈবেদ্যটা যখন সাজাবো তখন দেখাবো। আর এখানে কোষাকুষি রেখেছি, আমার এই নিত্য পুজোতে এই কোষাকুষিটা ইউজ হয়। আর এই ঘন্টা বিশেষর্ঘ স্থাপনের জিনিস, কমণ্ডল, কমণ্ডল আমি এটা ইউজ করি না, নিকেলটা ইউজ করি, কিন্তু আমার ওই নিকেলটা একটুখানি দোকানে আছে, সেই জন্য আমি এইটাই ইউজ করছি এখন। যতদিন না ওটা আসে ততদিন এটা ইউজ করছি। আর এই ঢাকাটা এর নয়, ঢাকাটা অ্যাকচুয়ালি অন্য কিছু গ্লাসেরই হবে মেনলি, তো আপাতত এখানে ইউজ করছি আর কি, কারণ তামার ঢাকা বানাতে দিয়েছিলাম, কিন্তু আপাতত এটা ইউজ করছি আর কি। যাই হোক, আর আচমনের জন্য আমি এটা ইউজ করছি এখন আপাতত, অন্য ভৃঙ্গার ইউজ করি জেনারেলি, আজকে এটা ইউজ করছি, এটা বাইরে ছিল তাই। আচ্ছা, এইখানে ঘন্টা, নিত্য পুজোতে আমি এই ঘন্টাটা ইউজ করি, গরুরটা ইউজ করি না। তো এটা একটা থালার উপর রাখা হয়, এটা কমন সবাই জানে। তো থালাটাতে জেনারেলি রুমাল রাখা হয় বিশেষ পুজোতে। আমি নিত্য পুজোতে আমি এইটার উপরেই থালা রেখে দিই, মানে সরি থালার উপর এই কাপড়টাই রাখি। আচ্ছা, আর ঘন্টার থেকে একটু থালাটা বড় হলে ভালো হয়, এই যা রাখতে সুবিধা, নাহলে পুজো করতে করতে না, মানে ছোটো ছোটো জিনিসগুলো, মানে যারা পুজো করে তারা সবাই জানে, তাও বলছি আর কি। ধরো ঘন্টাটা এরকম রাখছি, ছোটো থালা হলে কি এদিক এরকম এরকম হয়, তো বড় থালা হলে কি হয় ঘন্টাটা ইজিলি রাখতে সুবিধা হয়। আর এই জলসংখ্যা স্ট্যান্ডটা আমি এটা ইউজ করছি, কারণ নিত্য পুজোতে এটা ইউজ হয়। আর আমার বড় শাঁখের একটা সমস্যা হয়েছে, বড় শাঁখের এই যে এইটা পেট, এই রূপোটা খুলে গেছে, কি সমস্যা, এইটা খুলে বেরিয়ে এসে এটাকে আবার এখন নিয়ে যেতে হবে দোকানে। যাই হোক, এবং কোনোদিনও কারো শুনিনি এই যে এই শাঁখটা, এই যে শাঁখটা এখানে হঠাৎ করে এটা খুলে গেছে, তো আমি কারো শুনিনি এরকম খুলে যেত, আমারটা কেন খুলে গেল কে জানে, কী দিয়ে আটকে ছিল। জেনারেলি রজন দিয়ে আটকানো হয়, এই মনে হয় ফেভিকুইক টেভিকুইক দিয়ে আটকে ছিল, এবার খুলে পটাশ করে খুলে গেছে। আচ্ছা, এবার আমরা জিনিসগুলো একটা একটা করে সেট করব, ঠিক আছে। আমরা এই জায়গাটাতে পুজোটা মানে এখানে সেট করবো আর কি জিনিসটা, তো তার জন্য একটু ভালো করে মুছে নিতে হবে আগে, সবার আগে আমাদের কিন্তু একটু মুছে নিতে হবে। এটাও একদম কমন জিনিস, কিন্তু আমি দেখাচ্ছি করছি বলে। ঠিক যেই যেই জায়গাগুলোতে আমার জিনিসপত্রগুলো থাকবে, কোনাগুলো, যাই হোক মানে যেখানটা দরকার সেখানটা ভালো করে মুছে নেব। মানে যতই মোছা থাকুক জিনিসগুলো রাখার আগে একবার মুছে নিলে, মানে এটাই করি আমরা জেনারেলি, আমাদের এরমই শেখানো হয়েছে, তো যখনই কিছু আনা হবে তার আগে জায়গাটা একটু মুছে নিতে। আমরা প্রথমেই এই তাম্রপাত্রটাকে মিডিলে সেট করব। এই তাম্রপাত্রটা একদম মিডিলে সেট হলেই আমরা দেখতে পাবো বাকি জিনিসগুলো কোথায় কি রাখা হবে, আন্দাজ পেয়ে যাব। তাই একদম ঠিক মিডিলে, এটা সবাই জানি, ঠিক একদম মিডিলে আমরা তাম্রপাত্রটা সেট করব, ঠিক আছে। একটু এদিকে আসবে, বাঁ দিকে, ঠিক আছে। এবার আমরা বাকি জিনিসগুলো পরপর সাজাবো। আমাদের এইখানটাতে সব রাখা রয়েছে।
আমরা কি করি জেনারেলি, কি অনেকেই কি করে এইখানে কোষা রাখে, ঠিক আছে, এখানেও রাখতে পারে। আমার আসন থেকে দেবতার ডিস্টেন্স অনেকটা বেড়ে যায় বলে আমি এখানে রাখি। জেনারেলি তন্ত্রে কিন্তু বলছে স্ববামে সামান্যার্ঘ্যম স্থাপয়েত, তাহলে বাঁ দিকে, তাহলে এখানে আমরা পুজোটা হবে বানেশ্বরের উপর, এইখানে আমরা সামান্যার্ঘ্যটা স্থাপন করব, আর তার বামে আমরা বিশেষার্ঘ্য স্থাপন করব। তাহলে আমি যেটা বলছিলাম যে আমরা সামান্যার এই সরি তাম্রপাত্রটাকে প্রথমেই সেট করলে বাকি কোথায় কি থাকবে একটু আন্দাজ পেয়ে যাবে। একটু গ্যাপে গ্যাপে দেবো, অর্ঘ্য টর্ঘ স্থাপন করতে গিয়ে না মাঝে মধ্যে হাত ফাত লেগে যায়, পটাশ করে উল্টে যায়। তো এইভাবে জিনিসটা সেট হবে। এই মাঝখানটা আসনের জন্য রাখবো, আসনটা আমি আনবো একটু পরে, বাকি জিনিসগুলো আগে সেট করে নিই। ঘন্টা আর কমণ্ডলু এগুলো সব আমাদের এই বাঁ দিকটায় থাকবে। এইখানটায় ঘন্টা আর কমণ্ডলুটা ঠিক এইখানটা। আচ্ছা, তাহলে এইরকম হলো আপাতত, ঠিক আছে। এবার এগুলো বসার পর আমরা আসনটা পাতার পর একটু পেছিয়ে আসবে এগুলো, মানে একটু এরকম জায়গাতে আসবে, ঠিক আছে। এবার দেখতে হবে দরজাটা আমার একদম কাছাকাছি তো, হ্যাঁ এটাই বলছিলাম, দরজাটায় ধাক্কা লেগে যায়, তো এবার একটু এরকম সরিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, আচমন আর আচমন পাত্র এটা থাকবে ডান দিকে আসনের একদম এই জায়গায়। আচমন আর আচমন পাত্র থাকবে একদম এই ডান দিকটায়, ঠিক আছে। এবার তাহলে এরকম হলো। আর এই মাঝখানটাতে আমাদের আসন থাকবে এরকম জায়গাটাতে, ঠিক আছে। আচ্ছা, এইখানটায় পুষ্পপত্র থাকবে, এইখানটায় নৈবেদ্য থাকবে, বা এইখানটাও নৈবেদ্য থাকতে পারে। আচ্ছা, আর হচ্ছে আমার আর ধূপ দ্বীপের জায়গাটা এখানে আছে, একটু টেনে আনতে হবে এইখানটায়, তাহলে মোটামুটি সেট হয়ে যাবে। আর পুষ্পপত্রের পাশেই এখানে চন্দন ফন্দন যা থাকবে ওগুলো রেডি হয়ে যাবে। তাহলে <clears throat> আমার নিত্য পুজোতে আমি তামার পুষ্পপত্র ওরমভাবে ইউজ করি না জেনারেলি। চন্দনগুলো এখানটায় সেট করে দিই।
আচ্ছা, চালটা এখানে শুকনো, চালে সবসময় জল দিতে হয়, শুকনো চাল কখনো এ করতে নেই, একটু ভিজিয়ে নিলে আমার অল্পই চাল লাগবে। নিত্য পূজা আমি অল্পই চাল নিয়েছি ওই স্বস্তি বাচন আর অর্ঘ্যের জন্য। এবার আমরা ধূপটা আনা হয়নি, ধূপ আনবো আর দূর্বা আনবো, আর বিশেষ কিছু আনার নেই। এটাকে সরিয়ে দেবো এইখানটায়, ব্যাস, তাহলে মোটামুটি ডান। আমরা পুরোনো কাঠিগুলো ফেলে এই ছাইটা এইগুলোকে একটু সমান করে অ্যাডজাস্ট করে দিই, ঠিক আছে। এবার আমরা নেক্সট দেখি আসন আনবো, ধূপ আনবো আর দূর্বাগুলোকে আনবো। আমরা এখানে দূর্বাটা নিয়ে চলে এসেছি। আমাদের এইখানে দূর্বাটা একটু কায়দা করে রেখেছি, বিশেষ পুজোতে আমি বেঁধে রাখি আলাদা আলাদা করে সাদা সুতো বা লাল সুতো দিয়ে। এখানে আমি একটু নিত্য পুজোতে অত বাঁধাবাঁধি করি না, মোটামুটি একটু কায়দা করে রেখেছি। এইখানে আমার 8টা দূর্বা আছে বিশেষ আর্ঘ্যর জন্য, এইদিকে আমার 5টা দূর্বা আছে সামান্য আর্ঘ্যের জন্য, আর এইখানে একটা দূর্বা আছে এই যে এইটা, এই যে এইটা সূর্যার্ঘের জন্য। তো মানে যতটা কম ইউজ করা যায়, কারণ আমি আমার গাছের ওই মানে ওই গাছের ভিডিওটাতে দেখিয়েছিলাম না যে আমার ওইটার মধ্যে যে দূর্বাগুলো আছে ওইটা দিয়ে করি, তো একটু জল দিয়ে দেবো, তাহলে দূর্বাটা ভালো থাকবে। তো যতটা মিনিমাম দূর্বা দিয়ে নিত্য পুজোটা করা যায়, কারণ আমার দূর্বাটা একটু কমে এসেছে, দূর্বাগুলো আবার ঠিকঠাক করে দিতে হবে একদম গামলাটায়। তাই জন্য আমি আপাতত কী করছি এখন যতটা কম ইউজ করা যায়, কারণ আগে আমি কী করতাম 28টা দিতাম বিশেষ আর্ঘ্যতে, আর 8টা 8টা করে সূর্য আর্ঘ্যে সামান্য আর্ঘ্যে দিতাম, 108টা দিতাম না ছোটো ছোটো পুজোয়। তো এখন অগত্যা উপায় নেই, সাধ্য মতো উপাচারে পুজো করতে বলছে আমাদের শাস্ত্রে, তো যখন যেরকম সাধ্য। তো আপাতত এই 8টা দিয়ে বিশেষ আর্ঘ্য, 5টা দিয়ে সামান্য আর্ঘ্য, বা 3টে দিয়েও করা যেতে পারে চাইলে, আর একটা সূর্য আর্ঘ্যে মিনিমাম আমরা ইউজ করছি, ঠিক আছে। এইভাবে রেখেছি আপাতত, মিশবে না। আর চাইলে সুতো দিয়ে বাঁধা যায়, বিশেষ পুজোতে সুতো দিয়ে বাঁধা হয়, আপাতত নিত্য পুজোতে এরকম। আমরা আসনটা এখানে বার করে নিয়েছি, ঠিক আছে, এখানে আসন আছে। তো এবার আসনটা আমি এখন পাতবো না, আসনটা জাস্ট পুজোর আগেটায় পাতবো, কারণ যদি আবার মুছতে টুছতে হয়, এখনও পুষ্পপত্র সাজানো বাকি, নৈবেদ্য সাজানো বাকি, এর মধ্যে যদি নোংরা হয়ে যায়, বা এই সরি নোংরা, হ্যাঁ হ্যাঁ মানে মেঝেটা যদি নোংরা হয়ে যায় মুছতে টুছতে হবে। তো সেই জন্য আসনটা আমি এই কাপড়ে মুড়ে এখানে রেখেছি, কারণ আমার এখানে প্রচুর টিকটিকি, টিকটিকিগুলো খুব জ্বালায়। তো টিকটিকিগুলো মাঝে মধ্যে আসনে ঢুকে যায়, ঢুকে ডিম পেড়ে দেয়, পটি করে রাখে, তো খুব জ্বালায়। ওই জন্য আমি কাপড়ে এরকম মুড়ে রাখি সবসময়। তো প্যাকেটে মুড়ে রাখলেও কিন্তু এত বড় প্যাকেট রোজ খোলা পড়া করাও সমস্যা, ওই জন্য আমি আপাতত এই কাপড়টায় মুড়ে রেখেছি।
পেতেই নেবো একটু পরে। তো ওই কাজগুলো হয়ে যাক, ততক্ষণ এরম থাক। এবার আমরা ধূপটা নিয়ে যাইনি, ধূপটা নিয়ে যেতে হবে। আর পুষ্পপত্র সেভাবে সাজাইনি, ফুলগুলো যখন সাজাবো তখন গাছেও কিছু ফুল হয়েছে সেগুলো তুলবো, তো তখন আর কি দেখাবো। আচ্ছা, আমাদের ধূপগুলো আমি একটুখানি মিলিয়ে মিশিয়ে ইউজ করি। তো আমাদের ধূপের কালেকশান নিয়ে একটা ভিডিও করবো। এখানে আমার কিছু ধূপ কেনা আছে, এগুলো সব দেখাবো। ধূপের কালেকশানের ভেতরেও বেশ কয়েকটা ধূপ আছে, এর ভেতরেও অনেকগুলো ধূপ টুপ রয়েছে, সেগুলো দেখাবো বিভিন্ন রকমের। আর এই কৌটোতেও কিছু ধূপ আছে, আবার ওই ঘরেও কিছু ধূপ রাখা আছে। তো ওই ঘরের ধূপগুলো জেনারেলি সন্ধেবেলাতে জ্বালানোর জন্য বা একদম ঝটপট, মানে যাতে বা সবসময় ভান্ডার হয়তো খোলা হলো না, একটা ধূপ জ্বালার দরকার, তো ওই জন্য ওখানে এমার্জেন্সি পারপাসে কিছু ধূপ রাখা আছে। এইখানে বিভিন্ন ধরনের ধূপ মিশিয়ে রাখা আছে, ভালো গন্ধ যেগুলো আমার পছন্দ। আর এখানে সব আয়ুর্বেদিক ধূপ রাখা আছে, এখানে যা আছে সব আয়ুর্বেদিক। আয়ুর্বেদিক ধূপটা খুব সুন্দর। তো আমি আয়ুর্বেদিক ধূপ দুটো নেব। আচ্ছা, আর এই আয়ুর্বেদিক ধূপ আর নেবো না, এইটাতে শুধু আয়ুর্বেদিক ধূপ, আয়ুর্বেদিক ধূপ অনেকগুলো মাঝখানে প্রোডাকশান বন্ধ হয়ে গেছিলো, তাই বেশ কয়েকটা কিনে রেখেছিলাম। তো আয়ুর্বেদিক ধূপটা রেখে দিই, এটা লাগছে না আপাতত। আমার এটা কীভাবে রাখা ছিল? ও, এটা এইভাবে রাখা ছিল সব। আর এখানে কিছু ধূপ আছে, এগুলো মিলিয়ে মিশিয়ে গ্র্যান্ড ফ্লোরা, এটা কি ধূপ জানি না, এটা একটা ইউজ করি। রয়্যাল লাইফও ভালো। আমি ধূপের একটা ভিডিও বানাবো, তখন দেখাবো সব। আর একটাও ধূপ আছে তুলসী কোম্পানিরই, ওটার ব্লুটা খুব সুন্দর, আমি মানে আমার খুব অপূর্ব লেগেছে, মানে আর খুব অনেকক্ষণ গন্ধটা থাকে। আমি ধূপ নিয়ে একটা ভিডিও বানাবো, আমাকে একজন বলেছে, বেশি কেউ বলেনি, একজনই বলেছে ধূপের ভিডিও বানাতে, ধূপের কালেকশান। তো দেখা যাক ধূপের ভিডিও বানানো যায় কি না। আচ্ছা, আর একটা এটা কী ধূপ, এটাই মনে হয় ওই ইয়েটা আমাদের রয়্যাল, না এটা রয়্যাল লাইফ তো না, রয়্যাল লাইফটা কোথায় গেল? হ্যাঁ, এইটা রয়্যাল লাইফ, রয়্যাল লাইফের গন্ধটা অপূর্ব। ঠিক আছে, রয়্যাল লাইফটা কালকে জ্বালবো না।
আমরা এই ধূপে, এই কৌটোগুলোতে ধূপটা খুব অনেকক্ষণ থাকে, গন্ধটা থাকে, গন্ধটা বেরিয়ে যায় না। আর বাক্স ফাক্সতে রাখলে সমস্যা হয়। তো আমরা বেশ কয়েকটা ধূপ বার করে নিয়েছি, সেগুলো আমরা ওই ঘরে নিয়ে যাব। আমরা মাঝে মধ্যে কোনো কিছু থাকলে বিশেষ, তখন আমরা কর্পূর আরতি করি। আপাতত এই মুহূর্তে আমি কর্পূর আরতি করছি না। এখানে কিছু নৈবেদ্য থালায় বার করেছি, এখানে একটা আছে, এটা একটুখানি দোকানে নিয়ে যেতে হবে এটা। তো যাই হোক, আপাতত এইগুলো কালকে আমাদের যখন নৈবেদ্য সাজানো হবে তখন আমরা ইয়ে করব, দেখাবো। ধূপটা নিয়ে গেছি। আচ্ছা, আসনটা রেডি হয়ে গেছে আমাদের। এই মুহূর্তে আর কিছু বাকি নেই। যখন পুষ্পপত্র সাজাবো আর নৈবেদ্য সাজাবো তখন আবার বাকি ভিডিওটা করছি। আমরা আর একটা জিনিস দেখছি, আমাদের <coughs> নিত্য পুজোতে আমরা কিছু স্প্রে ইউজ করি, কারণ আমাদের এই ঘরে ভালোই ধূপের গন্ধটা থাকে, ঘরটা খুব একটা খোলা তো থাকে না। তো কয়েকটা স্প্রে আমরা দেখাচ্ছি। এগুলো আমরা এই ঠাকুরের পেছনে যে পর্দা টর্দাগুলোতে স্প্রে করি। এটা একটা গোলাপ জল, এটা খুব দামি একটা গোলাপ জল, এটা একদম সস্তা একটা গোলাপ জল। আর এই একটা বোতলে, একটা বড় বোতল এখানে দেখা যাচ্ছে না, এটা একটা গোলাপ জল, এটাকে আগে শেষ করতে হবে। এই যে এখানে আশা করি দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে এই বড় বোতলটা, এটা এই যে এই বড় বোতলটা। তো ওইখানে কিছু ধূপ আছে, এই ধূপগুলো দেখাবো আমি ধূপের ভিডিওটাতে। তো যাই হোক, এইটা একটা অগরু, এটা খুব ভালো অগরু, এই অগরুটাও ভালো। এইখানে একটা অগরু স্প্রে আছে, এটাও বেশ ভালো। আর এমনি একটা নর্মাল অগরুর বোতল যেটা আমাদের আগেকার দিনে পাওয়া যেত, এটাও ভালো। এটা নাকি বলছে বেঙ্গল কেমিক্যালের, আমি ঠিক জানি না। হ্যাঁ, এটা বেঙ্গল কেমিক্যাল। তো অগরু তো ঠিক আছে, তার মধ্যে আমার এই অগরুর কোয়ালিটিটা বেশ ভালো লেগেছে। আর বেঙ্গল কেমিক্যালও ভালো অবশ্যই, নো ডাউট ভালো। আর এইটা একটা গুগলের স্প্রে, এটা নতুন কিনে, যেটা ইউজ করিনি একদিনও, এটা একদিন ইউজ করে দেখাতে হবে। এই একটা কৌটোর মধ্যে অনেকগুলো ফ্লেভার থাকে। আর এটা হচ্ছে স্যান্ডেলের স্প্রে, এটাও বেশ ভালো, এই গন্ধটা আমি ইউজ করেছি, ভালো। এগুলো কিন্তু পুজোতে কোনো ইউজ করা যাবে না, কারণ এগুলো সব কেমিক্যাল, নো ডাউট এগুলো কেমিক্যাল। এগুলো কেউ মানে বললেও বিশ্বাস করতে হবে না যেগুলো একদম হার্বাল, অসম্ভব ব্যাপার, সব কেমিক্যাল। কিন্তু এগুলো আমরা ঘরের মধ্যে রুম ফ্রেশনার হিসেবে বা ধর পুজোটা স্টার্ট করার সময় জপে বসছি, সেইখানে অল্প করে একটু পর্দায় স্প্রে করে দিলাম, গন্ধটা কিন্তু ভালো, মানে থাকে অনেকক্ষণ আর কি। সেই পারপাসেই আর কি ইউজ করা। আজকে আমি একটু গুগলটা ইউজ করবো, এটা নতুন।
ইউজ করবো। আর আপাতত এটাই থাক। আর এগুলো আমি ইউজ করি ডেলি, ওই জন্য ওপরে রাখা। ডেলি যেগুলো ইউজ করি সেগুলো ওপরে আসে, যেগুলো স্টকে আছে সেগুলো নিচে। তো গুগলটা আমি জাস্ট একটু টেস্ট করে দেখবো, তার জন্য এটা নিয়ে যাব। আর এরকম আরও অনেক ফ্লেভারের হয়, তো যে কোনো যার যেটা পছন্দ চাইলে ইউজ করতে পারে। এগুলো কোনো শাস্ত্রের কিছু বলার নেই বা এরকম কোনো নিয়ম নেই এগুলো করতে, এগুলো না করলে মহাভারত অশুদ্ধ, এরকম কিচ্ছু ব্যাপার না। মানে আমি এটা করবো ভাবলাম, আর জিনিসটা ভালো, কেউ চাইলে ইউজ করতে পারে। মানে এই কোম্পানি বা এই জিনিসটাই না, মানে এই ধরনের আর কি, যার যেটা পছন্দ, চন্দন বা গোলাপের স্প্রে বা আমাদের ফ্লোরার একটা স্প্রে থাকে, তো বা বিভিন্ন ধরনের গন্ধ, যার যেটা পছন্দ সেইভাবে। আমরা কি করি, ঠাকুরের পেছনের পর্দাটাতে স্প্রে করি, কারণ হাওয়ায় স্প্রে করলে থাকবে না গন্ধটা, পর্দায় স্প্রে করি। বর্ষাকালে মাঝে মধ্যে ঘরে ঘরে বাজে বিচ্ছিরি গন্ধ হয়ে যায়, তো সেই সব ক্ষেত্রে আমরা এটা ইউজ করি। এমনি ধুনো ধূপ জ্বাললেও হয়, আমরা তো এতদিন তো তাই করতাম, আমাদের শাস্ত্র তাই বলা হয়েছে। এগুলো এখন একটা কি বলবো নতুন সংযোজন আর কি, ওরাও বিক্রি করছে, বিজনেস করছে, আমরাও একবার ট্রাই করে করে দেখছি, খারাপ না এই আর কি।
আমরা পদ্মগুলো এখানে ছাড়িয়ে নিয়েছি, সাদা লাল সব পদ্ম মিশিয়ে। আর এই ফুলগুলো আমার গাছের, গাছ থেকে সকালবেলা ফুলগুলো তুলে নিয়েছি উঠে, এই সব কটা গাছেরই হয়েছে। আর এই সাদা ফুলগুলো হয়েছে আজকে অনেকগুলো, বেশ ভালোই হয়েছে। আর এই সাদা পদ্ম লাল পদ্ম আমি এই আরতির ভিডিওতে ঠিক যেভাবে বলেছিলাম এইভাবে ছাড়িয়ে নিয়েছি। আর একটু জল স্প্রে করে দিচ্ছি আমরা, ঠিক আছে, তাতে পদ্মগুলো বেশ কিছুক্ষণ টাটকা থাকে, কেন পুজো অবধি নাহলে শুকিয়ে যাবে। তাই যতটা সম্ভব, যতটা বেশি করে সম্ভব ভালো করে জল স্প্রে করে নিচ্ছি আমরা, তাহলে পুজো অবধি সুন্দর থাকবে। আমার গুনে গুনেই পদ্মগুলো নেওয়া আছে। আমরা এখানে আসনগুলো পেতে নিয়েছি, আর দুটো পুষ্পপত্র, পুষ্পপত্র বলতে ওই যা ফুলগুলো সাজিয়েছি। আর এখানে দুটো অর্ঘ্য বানিয়েছি, কালকে যে দূর্বাগুলো বেছে রেখেছিলাম, এই যে এইটা হচ্ছে বিশেষ অর্ঘ্য, 8টা দূর্বাওয়ালা, আর এই যে এই পাশেরটা হচ্ছে সামান্য অর্ঘ্য, 5টা দূর্বাওয়ালা। আর মালা পরিয়ে নিয়েছি, যে মালাগুলো এনেছিলাম নিত্য আমরা এই, আচ্ছা এখানে সূর্যার্ঘ্য রেখেছি, সূর্যার্ঘ্যটা আমরা একটা পদ্ম, এই একটা লাল জবা লাল রক্ত চন্দন দিয়ে একটা দূর্বা দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এখানে চন্দনগুলো রয়েছে, আর এই যা ফুল আমি পেয়েছি সেগুলো এখানে সাজানো আছে, ঠিক আছে। তো এইভাবে মোটামুটি রেডি করেছি। তো এমনি রোজ মালা পরানো হয় না, আমি পঞ্চমীতে সরস্বতী পুজো করি, প্রত্যেক শুক্লা পঞ্চমীতে সরস্বতীর ছবিটা এখানে আনা হয়েছে, মালা পরিয়েছি। আর রোজ নিত্য পুজোয় পদ্ম দেওয়া হয় না, আজকে পঞ্চমী বলেই পদ্মটা আনা হয়েছে, যখন যেরকম পাওয়া যায়। আর এখানে আমরা <clears throat> নৈবেদ্যগুলো সাজিয়ে ঢাকা দিয়ে রেখেছি। এই লাল যে আমরা নৈবেদ্য ঢাকা ইউজ করি বিশেষ পুজোতে, আর এই নিত্য পুজোতে এমনি গামছা ফামছা দিয়ে ঢাকা দিয়ে দিই, ভালো পরিষ্কার গামছা, নোংরা নয়, চিন্তার কারণ নেই। এই বড়োটা দশোপচারের জন্য, আর এই ছোটোটাতে সমস্ত দেবতার ভাগ ভাগ করে একটা থালার মধ্যেই সাজানো আছে। তো এই মোটামুটি আমার নিত্য Pujor Jogar. এর পরের ভিডিওতে আমরা নিত্য পুজোটা দেখাবো রেকর্ড করে। তো আজ এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কিছু প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। আমি আমার নিজের যেরকমভাবে করি সেভাবে দেখালাম, এক একজন এক এক রকমভাবে করবে। নমস্কার।